আসসালামু আলাইকুম বন্ধুগণ, আশা করছি সকলেই ভালো আছেন। তো আজকের যে টপিকটা নিয়ে আমরা কথা বলবো এটা হচ্ছে আমরা দৈনিক সবাই চাই যে আমরা 1200 থেকে 1500 টাকা ইনকাম করতে। আসলে দৈনিক 1200 থেকে 1500 টাকা ইনকাম করা এতটাও কষ্টের কিছু নাই। এখানে যারা যারা ক্লিকের কাজ করেন বা করছিলেন কখনো না কখনো, তারা এই বিষয়ে জানতে পারবেন। আপনারা এখানে মূলত আপনাদের কাজ হচ্ছে আপনারা ক্লিকের লিঙ্কটা, আপনারা যে qliker বা ক্লিকের লিঙ্কটা যেটা হচ্ছে এই যে এরকম কমেন্ট বক্সে এসে আপনারা কমেন্ট করতেন বা কমেন্টে রিপ্লাই করতেন, এটা হচ্ছে বুস্টিংয়ের মাধ্যমে করবেন। আপনারা দেখা গেল সব সময় এরকম এই গ্রুপে ঢুকে আপনারা সব সময় কমেন্ট করতেন, মানে কারা কারা কমেন্ট করছে তাদেরকে শুধু কমেন্টে রিপ্লাই করতেন। হ্যাঁ, যেমন এই যে এনারা করে গেছে, হ্যাঁ এই যে যেমন এই যে লিঙ্ক দিয়ে গেছে, এখন আপনারা কি করতেন এইভাবে কমেন্টে রিপ্লাই করতেন, কিন্তু দিন শেষে গিয়ে দেখা যায় যে আপনাদের click হয় 5টা 10টা 7টা সর্বোচ্চ। কিন্তু এই সিস্টেমটা হচ্ছে টোটালি আলাদা। এখানে আপনি বুস্টের মাধ্যমে কাজ করতে পারবেন। বুস্টের মাধ্যমে কিভাবে আছে, এখানে কিন্তু আপনারা দুই সিস্টেমে বুস্ট করতে পারবেন। এখানে মনে করেন যে এই যে একটা বুস্ট, এটা আমরা সরাসরি ফেসবুক দিয়ে করতে পারবো, এবং আরেকটি হচ্ছে ফেসবুক মেটা দিয়ে আমরা বুস্ট করতে পারবো। তাহলে আমরা দুই সিস্টেমে কিন্তু বুস্ট করতে পারবো। এটা দিলে আমাদের টোটালি গ্লোবাল বুস্ট হবে। আচ্ছা, এখানে যদি এমনিতেই আমি হাই লিখি, এটাও কিন্তু আমরা বুস্ট করতে পারবো, এটাও কিন্তু আমরা বুস্ট করতে পারবো। দেখেন আমি এই যে হাই লিখলাম না, আমি কিন্তু এর আগের বার একটা যে হাউ লিখে পোস্ট করি, আচ্ছা হাই লিখে আমরা এটা কিন্তু বুস্ট পোস্ট করতে পারি। এটা হচ্ছে গ্লোবাল কান্ট্রিতে। যারা স্পেসিফিক কান্ট্রির মধ্যে অ্যাড চালাইতে চান, অনেকেই যেহেতু আমাকে জিজ্ঞেস করছিলেন যে ভাইয়া বুস্টের কাজটা মূলত করব কিভাবে, আসলে এখানে হচ্ছে এইটা দিয়ে আপনি গ্লোবালভাবে অ্যাড চালাইতে পারবেন। আর গ্লোবাল না, এখানে আপনি কান্ট্রি সিলেক্ট করতে পারবেন, কিন্তু আসলে এইভাবে ওইভাবে হয় না। মানে এখান থেকে আপনি যেভাবে কান্ট্রি বা লোকেশন এরিয়া সিলেক্ট করতে পারবেন, এর চেয়ে আবার আরও ভালোভাবে আপনি অন্য যে যে মেটা অপশন আছে সেখান থেকে করতে পারবেন। যাই হোক, এটা দিয়েও করা যায়, এটা দিয়েও আমরা মূলত কাজ করি, অনেকেই এটা দিয়েও কাজ করে। এখন আপনাদের কথা হচ্ছে যে আপনি বুস্টের কাজ করান কিভাবে। আসলে এখানে আমরা বুস্টের কাজ কিভাবে করাই, এই যে মনে করেন যে একটা পোস্ট করার পর আমরা বুস্ট পোস্টে আসছি, আসার পর আমরা একটু নিচে যাব, নিচে যাওয়ার পর আমরা এই দিকে দেখব যে হচ্ছে আমাদের আমরা কত বয়সের মধ্যে আমরা নিব। যেমন এই যে আমাদের এখানে দেখেন লোকেশন বাংলাদেশ দেওয়া এবং এজ হচ্ছে আপনার 18 থেকে 65, আমাদের এটাই চলবে, এর মধ্যে থেকে থাকলেই হবে। এখন আমরা এটা হচ্ছে মূলত কোন কান্ট্রিতে দিব। আচ্ছা, আমরা এখান থেকে কিন্তু কান্ট্রি মূলত আলাদাভাবে সিলেক্ট করে দিতে পারি। যে লোকেশনে যদি আমরা যাই, এখান থেকে কিন্তু আমরা কান্ট্রি সিলেক্ট করতে পারবো। সাপোজ দেখা গেল আমি ইউএসএ দিব, যদি আমি ইউএসএ দিই ইউনাইটেড স্টেটস চলে আসছে। এখন আমার এটা যদি আমি সেভ করে দেই, আমার এই অ্যাডটা কিন্তু শুধুমাত্র ইউনাইটেড স্টেটসের মধ্যেই দেখাবে, এবং সাথে রংপুর ডিভিশন এটা যদি আমি তুলে দেই তাহলে শুধুমাত্র ইউনাইটেড স্টেটস দেখাবে। এখন যদি আমি আরও কান্ট্রি দেই, যে আমি যদি মনে করেন যে দেই হচ্ছে ইউনাইটেড কিংডম, আচ্ছা ইউনাইটেড কিংডম, এই যে ইউনাইটেড কিংডম আমি দিলাম, তাহলে এখন আমার অ্যাডটা এই দুইটা দেশের মধ্যেই শো করবে। এখন যদি আমি অ্যাড্রেসও দেই যে এই এই অ্যাড্রেসের মধ্যে দেখাবে, তাহলে আমি এটাও কিন্তু এখানে সার্চ করে দিতে পারি। যেমন আমি যদি এখানে দেই যে নিউ ইয়র্ক, আমি যদি এখানে লিখি যে নিউ ইয়র্ক, তাহলে কিন্তু সেটাও চলে আসবে। আমার ইন্টারনেটের অবস্থা খুবই খারাপ, যার ফলে আসতেছে না, কিন্তু এটাও আসবে। এখন আমরা এইভাবে মূলত এখান থেকে করতে পারি। আচ্ছা, এটা একটা অপশন চলে গেল। এখন আমরা হচ্ছে এইখানে দেখাবো যে কোন কোন পিপলকে দেখাবো, আমরা সেটা কোন এরিয়াতে দেব সেটাও কিন্তু এখান থেকে আমরা দিতে পারবো। এখন এটা কোথায় দেখাবে, ফেসবুকে দেখাবে না মেসেঞ্জারে? তাহলে এটা অটোমেটিক ধরে নিয়েছে এটা ফেসবুকে দেখাবে। আচ্ছা, এখন আমাদের এই যে লিঙ্ক, click এবং হচ্ছে পেপল 170 থেকে 340 জন 622 টাকা নিবে। এই কয়টা লোকের কাছে দিবে, তার বিনিময়ে নিবে হচ্ছে 622 টাকা। আচ্ছা, যেহেতু হচ্ছে আমাদের বুস্টের কাজটা আমরা মূলত $20 দিয়ে শুরু করি, সেক্ষেত্রে 3000-এ আমাদেরকে দিবে, এই লোকগুলো আমাদেরকে তারা দিবে। আমাদের টোটাল click আসবে 323টা, 126 থেকে 323টা, কিন্তু যাবে টোটাল যাবে হচ্ছে আপনার হচ্ছে 586 জন থেকে 1700 জনের কাছে। এই যে 126 থেকে 323টা click আসবে, এর মধ্যে থেকেই আপনার এই যে আপনি যে 3000 টাকা, 3000 তো নয়, এখানে আমরা তো মূলত ধরাই দিতে পারি। এখানে আমরা যদি বাজেট মনে করেন যে আমরা এখানে লিখে দেই 2500 টাকা, কারণ আমাদের হচ্ছে বাংলা টাকায় 2500 এবং আপনার ডলারে হচ্ছে $20। তো এখানে দেখা যাবে যে 200-250 250 ক্লিকের মতো আসবে, এতেই আপনার মনে করেন যে $30-35 পূর্ণ হয়ে যাবে। এই হচ্ছে মূলত কথা। এবং নিচে পেমেন্ট মেথড আছে, আপনারা কিভাবে পেমেন্ট করবেন। এই যে 2500 টাকা ভ্যাট নিবে এটা, তারপর সব মিলিয়ে 2875 টাকা। হ্যাঁ, এখন আমরা যদি বুস্টে যাই, এখন এখান থেকে আমি কার্ড সিলেক্ট করে দেবো। এখন যদি এই কার্ড যদি আমার না থাকে তাহলে আমি অন্য কার্ড এখান থেকে লাগাই নেব। মানে যেহেতু আমি এই কার্ড দিয়ে সবসময় কাজ করি, এই জন্য আমার এই কার্ডটা এখানে অলরেডি বসানো আছে, এটা আমার কিন্তু মাস্টার কার্ড। এই হচ্ছে মূলত কথা। এবং এই যে বাইন্যান্সের যে কথা বলেছি, এটা কিন্তু আমি এখান থেকে পেমেন্ট মেথড কিন্তু আমি চেঞ্জ করতে পারবো। তো এটা হচ্ছে বাইন্যান্সের মূলত কথাটা কি, বাইন্যান্স দিয়ে আমরা মূলত এটা এক্সচেঞ্জের মাধ্যমে সিস্টেম করে নেব। এটা আপনারা ক্লাসে আসলেই বুঝতে পারবেন। কিন্তু আপনাদের যদি মন মানসিকতা এরকম থাকে যে না আপনারা দৈনিক 1200 থেকে 1500 টাকা ইনকাম করবেনই, মানে এটা আপনাদের নিয়ত, তাহলে আপনারা এই কাজে সংযুক্ত হতে পারেন। কারণ আমি বলবো এখানে আপনাদের কোনো লস নাই, এখানে আপনাদের কোনো প্রকার কোনো লস নেই। আপনারা যে ফেসবুকে যে বুস্ট করবেন, এই যে ফেসবুকের মাধ্যমে একটা পোস্টকে আপনি বুস্ট করে চালাবেন, দেখেন আমার এটার নাম কিন্তু দুষ্টু বাহিনী। যাই হোক, এটা আমি একটা পেজের নাম এমনি দিয়েছি, কারণ এখানে এটা প্রয়োজন পড়ে না, মূলত পেজের নামটা শুধু ইংরেজি হলেই এনাফ। তাহলে আপনার এই কাজে আসতে গেলে আপনার কি কি লাগতেছে, একটা এইরকম ফেসবুক পেজ লাগবে, ফলোয়ার থাক বা না থাক, একটা ফেসবুক পেজ এবং আরেকটা হচ্ছে সিপিএ প্যানেল এবং একটা বাইন্যান্স অ্যাকাউন্ট আপনারা ম্যানেজ করে নেবেন, অথবা যদি না থাকে তাহলে খুলে নেবেন। তাহলে এই তিনটা জিনিস থাকলে আপনারা অনায়াসেই আপনারা দৈনিক 1200, 1500, 1700, 2000 টাকা পর্যন্ত আপনারা ইনকাম করতে পারবেন। এটা আমি আপনাদেরকে গ্যারান্টি দেবো। আপনারা আমার মাধ্যমে শিখবেন, আমি আপনাদেরকে গ্যারান্টি দেবো যেখানে আপনারা কিভাবে কাজ করবেন এবং কিভাবে এই ইনকামটা আপনাদের হাত পর্যন্ত নিয়ে আসবেন। হ্যাঁ, এমনও আমি আপনাকে প্যানেল দিতে পারি যেখান থেকে আপনি প্রতিদিনের টাকা প্রতিদিন 24 ঘন্টা পর পরই আপনার অ্যাড শেষ হওয়া মাত্রই আপনি এটা উত্তোলন করে আবার বুস্ট করতে পারবেন। এই হচ্ছে মূলত কথা। যাই হোক, বেশি কথা বাড়াবো না, যেহেতু ভিডিও অলরেডি 6 মিনিট অতিক্রম করে গেছে, আমি আর বেশি কথা বাড়াচ্ছি না। যারা যারা কাজ শেখার আগ্রহী, মানে যাদের একদমই ইনকাম করার ধান্দা আছে যে না আসলে কাজ করবেন, তারা আমাকে আমার ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম লিঙ্ক দিয়ে রাখছি, তারা আমাকে ওইখানে আমার টেলিগ্রামে আপনারা যোগাযোগ করতে পারেন। এবং আমি ফার্স্ট কমেন্টেও আমার টেলিগ্রামের ইউজার নেম দিয়ে রাখবো বা লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা এখান থেকেও আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আশা করি সব কিছু ভালোভাবে বুঝতে পেরেছেন যে আসলে কিভাবে বুস্টিংয়ের কাজটা মূলত করি। আরও বিষয় আছে, আরও কিছু প্রাইভেট বিষয় আছে যেগুলো আসলে ভিডিওতে দেখানো সম্ভব নয়। এগুলো হচ্ছে যখন আপনারা ক্লাস করবেন বা যখন কাজ শুরু করবেন তখন আমি এটা প্রাইভেটলি আপনাদেরকে দেখিয়ে দেবো। যাই হোক, বেশি আর কথা বাড়ালাম না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।